Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়াতে অনেক ভালোই আছি। আর আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটা হচ্ছে যেই রঙিন মাছের ক্ষেত্রে কোনো খাবার দিতে হয় না, কিছু করতে হয় না, জাস্ট ফেলে রাখতে হয়, তাইলে অ্যাভেলেবেল বাচ্চা হয়ে যায়। জাস্ট একটা কাজ করতে হয়, প্লান্টস, কিছু পরিমাণ প্লান্টস দিতে হবে। এই প্লান্টসটা দিলেই আসলে অ্যাভেলেবেল পরিমাণে আপনারা এই শিমগুলো করতে পারবেন। এটা আসলে একবার ফেলে দিলে আর জীবনে আপনাকে শিম কিনতে হয় না। একবার হাউজে যদি কেউ শিম ফেলে আর কিছু প্লান্টস দিয়ে রাখে, তাইলেই একবারে শিম দিয়ে একুরিয়াম পুরো বোঝাই হয়ে যায়, একুরিয়াম সরি হাউস পুরো বোঝাই হয়ে যায়। এখানটায় দেখেন মোটামুটি আমার এখানটায় কী পরিমাণ প্লান্টস দেওয়া আছে, অল্প সামান্য পরিমাণ প্লান্টস দেওয়া আছে। আর এখানটায় দেখেন শিম অ্যাভেলেবেল আছে। রাতের বেলা শিমগুলোকে আসলে আরও ভালো দেখা যায়, কিন্তু দিনের বেলাতে শিম ওইভাবে দেখা যায় না। সো যারা যারা আসলে শিম করতে যাচ্ছেন, মেন কথা হচ্ছে কোনো খরচ নাই, কোনো কিছু নাই। একবার জাস্ট প্লান্টস দিলেন, অ্যাভেলেবেল প্লান্টস দিলেন, প্লান্টস দিয়ে জাস্ট 5-10 জোড়া শিম ফেলে দিলেন, দেখবেন আপনি 4-5 মাসের মধ্যে দেখবেন মোটামুটি 500-1000 পিস শিম হয়ে গেছে। সো যারা যারা বিনা পুঁজিতে বিনা পরিশ্রমে, ধরেন আপনারা শহরের বাসায় থাকেন অথবা কেউ কোথাও থাকেন, কোথাও ঘুরতে যাচ্ছেন, সো এই শিম করলে আসলে কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা পোয়াইতে হয় না। আর এই শিম্পের মজা হচ্ছে এটাই, শিম্প অ্যাভেলেবেল বাচ্চা দেয়। শিমকে যদি আপনি খাবারও না দেন, এক মাসেও যদি খাবার না দেন, কিচ্ছু হবে না। জাস্ট প্লান্টস দিয়ে রাখবেন, আর কিচ্ছু দিতে হয় না। আর গুঁড়া খাবারটা মোটামুটি দিয়ে রাখবেন, গুঁড়া খাবারটা দিলে হবে। আর এখানটা একটা জিনিস দেখেন, এই যে প্লান্টসে শিমটা কিন্তু প্লান্টস দিয়ে খাচ্ছে কিন্তু। এখানটা আপনারা খালি ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে I don't know, but খালি চোখে বোঝা যাচ্ছে সে কিন্তু খাচ্ছে, কিছু খাচ্ছে ওই প্লান্টসের মধ্যে। আর মাঝে মধ্যে আমি আসলে যেটা আসলে আমি গুঁড়া খাবারটা দিই, ওই গুঁড়া খাবারটাই মাঝে মধ্যে ফেলে ফেলে দিই, ওই খাবারটাই খায়। আর আদারওয়াইজ অন্যভাবে কোনো আমি যত্ন টত্ন করি না, জাস্ট ফেলে রাখি। ওই ফেলে রেখেই আসলে যা হওয়ার হয়েছে। এখানটায় অ্যাভেলেবেল হয়েছে। আরও আমার গাপ্পির ছোটো ছোটো ককশিটগুলোতে কিছু কিছু 2-3 জোড়া করে ফেলে রাখছিলাম, ওইগুলো তো মোটামুটি 100-150 পিসের উপরে করে হয়ে গেছে। সেগুলো অন্য কোনো দিন এক ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর আজকে যেহেতু বলতেছি বিনা পুঁজিতে, বিনা পরিশ্রমে আসলে এই শিম আপনারা অ্যাভেলেবেল করতে পারেন। সো যারা যারা পরিশ্রম ছাড়াই রঙিন মাছ চাষ করতে চান, তারা আসলে এই শিম করতে পারেন। এখানটায় আপনাদেরকে দেখাচ্ছি রেড চেরি শিম। আর আমার কাছে কিন্তু এখানটায় ব্লুও আছে, গোল্ডেন লাইনও আছে। আর কিছু কিছু দেখি শীতকালের সময় আমার কিছু হাউস ফাঁকা হবে, তখন আমি নতুন কোনো জাত নিয়ে আসবো, আরও রিলি জাতের যেগুলো দামি দামি সেগুলো নিয়ে আসবো। এগুলো তো আসলে আহামরি খুব দামি না, এই কারণেই জাস্ট ফেলে রাখছি, হয়ে গেছে।
সো আপনারা যারা যারা আমার মতো অলসভাবে শিম করতে যাচ্ছেন তারা করতে পারেন। জাস্ট হাউজের মধ্যে এইভাবে প্লান্টস টান্টস ফেলে রাখবেন, প্লান্টস ফেলে দিলেই আসলে শিম্প অ্যাভেলেবেল হয়ে যায়, শিম্প অ্যাভেলেবেল হয়ে যায়। এখানটায় আসলে দেখা যাচ্ছে না, সব নিচের মধ্যে ঢুকছে, প্লান্টসের মধ্যে লুকায় আছে। তো তবুও কিছু সংখ্যক ধরছি, ধরে টরে আপনাদেরকে দেখানোর সুবিধার জন্য একটা আসলে প্লাস্টিকের জারের মধ্যে নিচ্ছি। এই যে দেখেন আপনারা, আর শিমগুলা প্রতিটার কোয়ালিটি দেখেন। আমি কিন্তু কোনো খরচ নাই এদের পিছনে, আমি কোনো খরচ করি নাই, জাস্ট ফেলে রাখছি, শিম্প হয়ে গেছে, অ্যাভেলেবেল হয়ে গেছে। আরও মজার বিষয়, শিম্প এমন এমন অবস্থাতে শিম্প হয়েছে যেগুলাতে আমার হচ্ছে ককশিটের মধ্যে গাপ্পি আছে, উপরে গাপ্পি ঝুড়ির মধ্যে রাখছি, ব্রিডিং পেয়ারে ব্রিডিং বক্সে দিয়ে রাখছি, নিচে 2-3 জোড়া করে শিম্প ছেড়ে দিছি, সেগুলাতেও মোটামুটি যে পরিমাণ শিম্প হয়েছে সেটা আসলে ধারণার বাইরে। আর এত বেশি শিম্প হবে সেটা আসলে আমি কখনোই আশা করি নাই। আর শিম্পে এর আগেও করছিলাম, কিন্তু শিম্প করার আসলে প্রসেসটা আমি এর আগে বুঝতেছিলাম না। শিম্প মেইন কথা হচ্ছে শিম্পকে যদি কেউ বেশি যত্ন করে, এই খাওয়াইতে হবে, ওই খাওয়াইতে হবে, পানি মেনটেন্যান্স করতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, কিচ্ছু করতে হবে না। জাস্ট পানির মধ্যে আপনারা পানির মধ্যে জাস্ট প্লান্টস দিয়ে রাখবেন। এই যে দেখেন এইভাবে প্লান্টস প্লান্টস ফেলে রাখে দিবেন, আর অন্য কিছু না। এই যে দেখেন এখানটা শিম কিন্তু খাচ্ছে, কিন্তু এখানটা একটা শিম খাচ্ছে, এই যে এইগুলাতে খাচ্ছে, এই ভিতরে খাচ্ছে শিম্প। সো আর হচ্ছে মাঝে মধ্যে আরেকটা মজার বিষয় আপনাদেরকে দেখাই। আমি আর একটা করি কি, কাজটা করি কি, এই যে এখানটার শিম্প আছে, এই যে শিম্পগুলা আমি মাঝে মধ্যে একটা কাজ করি, এটা হচ্ছে সিক্রেট জিনিস আপনাদেরকে দেখাই। এটা আসলে জানেন আপনারা সবাই জানেন, কিন্তু অনেকে আসলে বলে না। এই যে আমি জাস্ট নর্মালি এটা হচ্ছে কাঠবাদামের পাতা দিয়ে রাখছি, এই যে দেখেন কাঠবাদামের পাতা দিয়ে রাখছি, ফেলে রাখছি কাঠবাদামের পাতা, এই যে কাঠবাদামের পাতা ফেলে রাখছি। এইভাবে অনেক কাঠবাদামের পাতা দেওয়া আছে। আর এই কারণেই আসলে আমার শিম্পের হাউজের পানিটা পুরো বাদামি বর্ণের হয়ে থাকে কাঠবাদামের পাতার। আপনারা দেখেন এখানটায় শিম্পগুলো যেগুলো আছে, শিম্পের কোয়ালিটিটা দেখেন। আর খাবার টাবার তো দিই না, সরি, এই যে দেখেন রংটা কী রঙের হয়ে গেছে পানিটার, এটা আসলে কাঠবাদামের পাতার রং। সো যারা যারা আসলে শিম্প করতে যাচ্ছেন তারা বিনা পরিশ্রমে অলসভাবে এভাবে করতে পারেন। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।